আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের live যুক্ত হচ্ছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে দেলোয়ার ভাই লিখছে যে লাভ রিয়েক্ট দিচ্ছে, ধন্যবাদ ভাইকে। এরপরে দেখতে পাচ্ছি তিনি লিখছে হাই হাই। এই যে আমাদের বড় আপু চলে এসেছে, মারুফা খাতুন লিখছে হাই হাই আপু, কেমন আছেন? অনেকদিন পরে আপনি আমার লাইভে আসলেন, মেলা দিন পরে। কেমন আছেন আপনি, কি করতেছেন, আপনার বাসা সব ভালো হচ্ছে কিনা? আপনাকে তো আসলে কোনো আপনি এত আমার ভক্ত ছিলেন যে এখন আর দেখা যায় না। তার হচ্ছে ইলিয়াস মন্ডল লিখছে হাই হাই। কোথা থেকে দেখছেন আপনারা সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। ইলিয়াস ভাই লিখছে হাই হাই। ইলিয়াস ভাই কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন ভাই সবাই? ওই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, জানাবেন কোথা থেকে দেখছেন। মারুফা আপুকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের কলকাতা থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা একটু লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আমাদের ইলিয়াস মন্ডল ভাই লিখছে চোখের দাম কত করে? আসলে আমি ওই ভিডিওটা আমাদের বাজার থেকে একজন হেকিম বলেন বা কবিরাজ বলেন, উনি ওই চোখের তেল বিক্রি করতেছিল, সেখান থেকে জাস্ট জিজ্ঞাসা করছিলাম, সেখানে বলছিল যে বড় বড় চোখ তো 500 টাকা করে বলছিল। আপনারা সবাই একটু আমাদের লাইভটাকে লাভ রিয়েক্ট দিয়ে দিন এবং এখানে যে লাইক বাটন আছে লাইক করে দিন। আর কোথা থেকে আপনারা দেখছেন একটু দ্রুত কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আমাদের সাথে যে মারুফ আপু ছিল তিনি চলে গেল কিনা, সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে দিন দ্রুত।
কোথা থেকে আপনারা দেখছেন একটু দ্রুত কমেন্ট করবেন। এই যে মারুফা খাতুন আপু আছে, আমাদেরকে কিন্তু আবার তারপরে দিচ্ছে। ইলিয়াস মন্ডল লিখছে, তুমি কোথায় থেকে লাইভ করছো? আমি বাংলাদেশের যশোর জেলায় কেশবপুর উপজেলা থেকে লাইভ করছি। ভাই আপনি কোথা থেকে দেখছেন ইলিয়াস মন্ডল? আর মারুফা আপু কেমন আছেন আপনি? আপনার আসলে খোঁজ খবর অনেকদিন নেওয়া হয় নাই, কেমন আছেন আপনি? সবাই একটু আমাদের লাইভটাতে লাইক করে দিন, সবাই অনেকে যুক্ত হয়েছেন, সবাই একটু লাইকে এই লাইভটাকে এই যে লাইক করে দিন, লাইক। ও আচ্ছা, ইলিয়াস মন্ডল ভাই লিখছে আমি কলকাতা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। কলকাতার পাশাপাশি মারুফা আপু কলকাতায়, কলকাতায় অনেক ভাই ব্রাদার আমাদেরকে ভালোবাসে, লাভ রিয়েক্ট দিচ্ছেন, ধন্যবাদ সবাই। এই লাইভের পরে ক্লিক করলে ওপরে দেখবেন যে একটা লাইক আছে, লাইক একটা ক্লিক করে দিন সবাই এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। কি অবস্থা আপনাদের, সবাই দ্রুত কমেন্ট করুন, কি অবস্থা আপনাদের? মারুফা আপু লিখছে ডান, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ধন্যবাদ আপু আপনাকে। আপনি কেমন আছেন আপু? অনেকদিন কথা হয় না। আপনি আমার এত বড় একটা ফ্যান যে আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা, কিন্তু দেখা তো করা সম্ভব না, কারণ এক দেশ থেকে অন্য দেশে। আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার চ্যানেলে দেওয়া, গ্রামের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আর কে কোথায়? ইলিয়াস ভাই লিখছে যে ডান ডান ডান, লাভ রিয়েক্ট, ধন্যবাদ, ধন্যবাদ ভাই ইলিয়াস ভাই, ধন্যবাদ সবাইকে। আর আপু ভালো, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আর সবাই একটু দ্রুত কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। আমরা ইদানিং যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনাদের কেমন লাগতেছে জানাবেন। আসলে আমাদের ফেসবুক ইউটিউবের সাথে ফেসবুক কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়, তারপরে সেখানে এখন মনিটাইজেশন পায়নি। ইলিয়াস মন্ডল লিখছে তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ ফিরোজ মাহমুদ। আমার নাম মোহাম্মদ ফিরোজ মাহমুদ ভাই। আপনি কলকাতায় আছেন, যদি কখনো বাংলাদেশে আসেন বেড়াতে আসবেন। আর মারুফ বাবুকে বলছি বাংলাদেশে আসলে বেড়াতে আসবেন। আচ্ছা, দেলোয়ার এমডি দেলোয়ার লিখছে লাভ রিয়েক্ট দিচ্ছে, ধন্যবাদ সবাইকে। বলবো সবাই একটু ট্যাপ করে দিন, লাভ রিয়েক্ট দিয়ে দিন একটু দ্রুত। এবং আমাদের এই লাইভটাকে ক্লিক করলে ওপরে দেখবেন একটা লাইক বাটন আছে, সেখানে লাইক করে দিন। ইলিয়াস মন্ডল লিখছে তুমি বাংলাদেশে কার ফলো করো? বাংলাদেশে কাকে ফলো করি মানে কৃষি কন্টেন্টের দিক থেকে যদি বলেন তাহলে আমি যাদেরকে ফলো করি।
আমি বাংলাদেশে উম্মে কুলসুম পপি আছে, আপ আছে, তাদেরকে ফলো করি, অনেকেই ফলো করি। তারপরে যেরকম চিত্রপুরী কৃষি চিত্র আছে, এদেরকে দেখি, এইগুলো ভিডিও আর কি ওদের মতন ভিডিও করার চেষ্টা করি। ইলিয়াস মন্ডল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। মারুফা খাতুন আবার আমাদেরকে একটা লাইক দিছে, ধন্যবাদ। আপনি অনেক আপনি অনেক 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 সবুজকে চেনেন? অনেক অনেক সবুজ না ভাই, চিনি না। আচ্ছা, আর সবাই একটু বলবো যে আমাদের লাইভটাকে লাইক করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন, সবার সাথে একটু চেনা জানা হোক, সবার সাথে একটু গল্প হোক, সবার সাথে একটু জানা হোক। কোথা থেকে দেখছেন আপনারা সেটা বলবেন একটু। সবাই দূরত্ব জয়েন্ট হয়ে যান এবং সবাই লাইক করে দিন আমাদের লাইভটাকে। হ্যাঁ, ওমর ফায়ার অনকে চিনি। দাঁড়াও দাঁড়াও, লাইভ করতেছি।
আম্মু, আব্বা নাই করতেছে।
দাঁড়াও, তোমার নিবান লাইভে এনে দাঁড়াও না, আসো লাইভে এসো। এই যে আমার বাজান চলে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। অমর ভাইকে চিনি, যিনি ওই ভিডিও তৈরি করে। আর ইলিয়াস মন্ডল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার আমার সোনামণি, আমার আব্বাজান, আমার বউ আব্বা, এই যে চলে আসছে। কি নাম আব্বু তোমার, বলো আব্বু?
কালী দাদা
হাবিব।
হাবিব।
কেমন আছেন আপনারা? আর কি করবে আবার সবাই, কি করবে?
লাইক করবেন।
হ্যাঁ, আর কি করবে?
লাইক করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কমেন্ট করবে, শেয়ার করবেন। আরে সবাই এখন
শেয়ার করবেন,
শেয়ার করবেন। এই যে কিউট বেবি, আপনার এর জন্য দোয়া রইল। ধন্যবাদ ইলিয়াস মন্ডল ভাই।
ইলিয়াস মন্ডল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এত কমে গেল কেন? সবাই দ্রুত একটু জয়েন হয়ে যান। আবার পা দেখাত নেই। হ্যাঁ, আর দেখা হইতে সবাই কে কত টাটা।
টাটা।
ওই যে চাচু বলছে আপনাকে ধন্যবাদ দিচ্ছে, চাচুরে ধন্যবাদ দেন
ধন্যবাদ।
চাচু। আচ্ছা, আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইক দিয়ে দিন, সবাই লাইক দিয়ে দিন। আপু তুমি ভালো আছো কিনা একটা আন্টি জানতে চাইছে, বলো ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
কারণ আপনি আসবেন আমাদের এখানে?
আরে না।
আচ্ছা, আমাদের রুমটা একটু দেখাও। এই যে আমাদের রুম, এই যে, এই যে, এই সিম্পল, দেখার মতো কিছু নাই। ইলিয়াস ভাই একদম সিম্পল ঘর। এই যে আমার কম্পিউটার, এই যে
আবার
ঘুম পারবা? এই যে বসো বসো, কম্পিউটার বন্ধ এখন আব্বু। কোথা থেকে দেখছেন আপনারা দ্রুত একটু কমেন্ট করুন এবং কোথা থেকে দেখছেন জানাবেন সবাই দ্রুত। দ্রুত সবাই কমেন্টের মাধ্যমে জানান কোথা থেকে দেখছেন। ইলিয়াস ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি আব্বু ওরে ওই চার্জ হচ্ছে তো, চার্জ হচ্ছে তো, যাও ওই পাশে ঘুমাও গো, যাও বুকিং।
না না।
হ্যাঁ হ্যাঁ ভেঙে যাবে না
কি?
মাইক।
মাইক তোমার মাইক দিতা?
হ্যাঁ
আমার মাইক দেবো।
না দিছি, এবার কথা কত নেই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই?
আমার তো অনেক।
থাক না আবার থাক।
ইলিয়াস মন্ডল ভাই লিখছে এক সময় তোমারও সব সেটা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন আপনারা একটু যদি সবাই নিজ নিজ ভাবে একটু জানাতেন। আমাদের সাথে অনেকে আছেন। আবু তোমার কি ঘুম আসতেছে? হ্যাঁ, এনে ঘুম পাড়ো না বলবেন? পড়ো, আমার কোলে ঘুম পড়ো, ঘুম পড়ো। হ্যাঁ, কি হলো? যা বলবেন যাই ঘুম পড়বে, যাও। আচ্ছা আসতেছি, আমি আসতেছি। আমি দিল্লি।
না,
উপযোগ করবেন। বগিন যাই ঘুমাবো। কোথা থেকে দেখছেন আপনারা দর্শক? একটু বাইরে যেতে হয়েছিল, দুঃখিত। কোথা থেকে দেখছেন? অনেকদিন পরে লাইভে আসলাম, কিন্তু ইউটিউবে এভাবে live আসে না, ফেসবুকে যেভাবে live আসা হয়। অল্প সময় আসছি লাইভে। আপনারা কোথা থেকে দেখছেন আমাদের সাথে একটু গল্প করতে পারেন। আপনারা কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা, যুক্ত হয়েছেন কোথা থেকে, আমরা দেখতে চাই কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা। আমাদেরকে আপনারা কোথা থেকে দেখছেন? এলিয়াস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর পাপুকে ধন্যবাদ। মারফা খাতুন লিখছে ভাই ভালো আছে কিনা? আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আছেন আপনারা, থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনাদের কেমন লাগে এই ভিডিওর মাধ্যমে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো live থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।